সত্যি কি আজকালের মধ্যে বা বেশ কয়েকদিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে? চলুন জেনে নেওয়া যাক। ভাদর মাসে তীব্র চড়া রোদে মানুষ নাজেহাল হয়ে গেছে। তো চারিদিকে একটা বৃষ্টির আমেজের বা বৃষ্টির খবরের, তো সত্যিই কি সেই বৃষ্টি দেখা যাবে? চলুন দেখে নেওয়া যাক ম্যাপের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গে কতটা কি কত পরিমাণে কোন দিকে কবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কবে তা হতে পারে আগামী তিন চার দিনের আপডেট চলুন সকলে দেখে নেওয়া যাক, যাতে করে আমার চ্যানেলে যারা সমস্ত দর্শক বন্ধুগণ যারা কৃষক রয়েছেন তাদের চাষবাস করতে সুবিধা হয় এবং তাছাড়া রেগুলার আবহাওয়া বা কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও নিত্য নতুন দেখে থাকেন, তাদের ক্ষেত্রে কিছুটা সুবিধা হয়। তাই মন নিয়ে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমরা পশ্চিমবঙ্গে বেশ কয়েকদিন আবহাওয়া সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তো রেন অ্যান্ড থান্ডার এর মাধ্যমে দেখা যাচ্ছে যে আজকে সারে বৃষ্টির ব্যাপকতা দেখা যাচ্ছে না আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে। চারিদিকে চড়া রোদ উঠেছে এবং দুপুরের রোদে মানুষ কাজে কর্মে করতে গিয়ে বিভিন্ন নাজেহাল হয়ে গেছে। তো আজকে দুপুর একটার পর সাধারণত সে হারে পশ্চিমবঙ্গের এলাকা জুড়ে সে হারে সেরকম কোনো বৃষ্টির ব্যাপকতা দেখা যাচ্ছে না। এবার যদি অতিরিক্ত রোদ গরমের কারণে বা বিভিন্ন ধরনের জলীয় বাষ্প হঠাৎ পরিমাণে সৃষ্টি হয়ে যায় এবং সেক্ষেত্রে বৃষ্টি নামে, সেটা কিন্তু আলাদা বিষয়। নতুবা সে হারে আজকের বৃষ্টির সম্ভাবনা সেরকম ব্যাপকতা নেই। চারিদিকে আপনারা বিভিন্ন খবরে নিউজ চ্যানেলে যে দেখছেন আজ আজ থেকে বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, সে হারে সেরকম প্রবণতা কিন্তু একদমই দেখা যাচ্ছে না। এরপর দেখি পরবর্তী দিন আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়া। তো পরবর্তী দিন দশ তারিখের আবহাওয়াতেও চোখ রাখলে দেখা যাচ্ছে যে সেদিনও সেরকম বৃষ্টির ব্যাপকতা দেখা যাচ্ছে না, কিন্তু যেই বিকাল তিনটা বা চারটা বাজে সেই সময় হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সময় জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার ফলে এই ধানবাদ এলাকা থেকে শুরু করে রাঁচি এলাকা থেকে শুরু করে দেওঘর বা পাটনা বিভিন্ন জায়গায় এবং উড়িষ্যার রাউরকেল্লার দিকে কিছু পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমাদের পশ্চিমবঙ্গে সে হারে বৃষ্টি অতিরিক্ত পরিমাণে না হলেও এই রোদ থেকে রেহাই পাওয়ার জন্য বা হালকা একটু পরিবেশ শান্ত হওয়ার জন্য একটু ছিটে ফোটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, আবার কোথাও নাও বা হতে পারে। কিন্তু সন্ধ্যা মোটামুটি সাড়ে সাতটা বা আটটার পর থেকে দেখা যাচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, দুর্গাপুরের কিছু অংশে বা তার সাথে আসানসোল বা রঘুনাথপুর এর কিছু অংশে, অনেকাংশেই দুমকা ইত্যাদি এলাকায় বৃষ্টির সম্ভাবনা হালকা রয়েছে আগামীকাল সন্ধ্যের পর। তো দেখা যাক সেই বৃষ্টি কতটা পরিমাণে কি হওয়া যায় বা কতটা পরিমাণে হয়, সেদিকে আমাদের চোখ থাকবে অবশ্যই। তাছাড়া সে হারে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর চলুন আমরা দেখে নিই পরবর্তী দিন অর্থাৎ এগারো তারিখে বৃহস্পতিবার কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এগারো তারিখ মোটামুটি সকালের দিক থেকে আকাশ পরিষ্কার থাকছে একদমই, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যেই সন্ধ্যা আসছে বা যেই বিকালের দিকে একটু আসছে মোটামুটি সাড়ে চারটা বা চারটার পর মোটামুটি পাঁচটার দিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকায়, যেমন পুরুলিয়া জেলার বিভিন্ন একাংশে বৃষ্টির সম্ভাবনা সেদিন রয়েছে, যেমন পাড়া এলাকার দিকে, কাশীপুর এলাকার দিকে, রঘুনাথপুর এলাকার দিকে, ঠিক আছে, কেন্দা এলাকার বিভিন্ন অংশে। তো এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। হুড়া এলাকার বিভিন্ন অংশে সেখানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে মোটামুটি পাঁচটার পর।
এবং তারপর রাতের দিকে একেবারে আকাশ মোটামুটি একেবারে পরিষ্কার থাকছে, দেখতে পাচ্ছেন। সেদিন মোটামুটি রাঁচি, ধানবাদ, হ্যাঁ থেকে শুরু করে বিভিন্ন পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, জামশেদপুর, চাকুলিয়া ইত্যাদি ইত্যাদি, খড়গপুর ইত্যাদি ইত্যাদি এলাকা দিকে আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে। সে হারে বৃষ্টির ব্যাপকতা দেখা যাচ্ছে না আপাতত আপডেট অনুযায়ী। এরপর আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু যখন তখন পরিবর্তন হতে পারে। তার জন্য যারা আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন রিপোর্ট জানতে চান তারা অন্তত বেশ কয়েক ঘন্টা পর পর আবহাওয়ার আপডেট চেক করবেন, আবহাওয়া যখন তখন পরিবর্তন হতে পারে। এরপর চলুন দেখা যাক শুক্রবার পশ্চিমবঙ্গের আবহাওয়া। তো শুক্রবার সেরকম হারে বৃষ্টির সম্ভাবনা নেই, মোটামুটি হারে কলকাতার বিভিন্ন অংশে, খড়গপুর এলাকার বিভিন্ন অংশে আপনারা সেদিন বৃষ্টি পাবেন। তো শুক্রবার এবং বৃহস্পতিবার বিভিন্ন এলাকায় আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার মধ্যে শুক্রবারে যে সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সাধারণত সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে যেমন রয়েছে, সেক্ষেত্রে কলকাতা, মেহেরপুর শুরু করে খড়গপুর, হুম উড়িষ্যার বালাসোরের দিকে কিছু অংশে ইত্যাদি অংশে, এবং তার সাথে উপর দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেদিন সে হারে বৃষ্টি দেখা যাচ্ছে না। মোটামুটি শুক্রবার দুটো বা তিনটা নাগাদ হারে, হ্যাঁ উপর দিকের বিভিন্ন অংশগুলো মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে। এবারে কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি হয়তো হতেই পারে, হ্যাঁ বাতাসের কারণে জলীয় বাষ্প মেঘ ভেসে এলে সেক্ষেত্রে হতেই পারে। তারপর দেখে নেওয়া যাক পরবর্তী সময়ের আপডেট। কিন্তু শুক্রবার পাঁচটার দিকে নয়ডা, খয়রা, হ্যাঁ দেওঘর, গিরিধর, গিরিডি ইত্যাদি ইত্যাদি এলাকাগুলোতে সেদিন বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে। এরপর চলুন দেখে নিয়ে যাক শনিবারে। শনিবারও সে হারে বৃষ্টির ব্যাপকতা দেখা যাচ্ছে না, সেদিনও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে, হ্যাঁ কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকা দিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন, যেমন কলকাতা, খড়গপুর, দীঘা, হ্যাঁ হলদিয়া ইত্যাদি ইত্যাদি জায়গায়, চন্দননগর, আরামবাগ, বর্ধমানের কিছু অংশে, খড়গপুরের বিভিন্ন এলাকায়, চাকুলিয়াতে, বারিপদা, জলেশ্বর ইত্যাদি অংশতে সেদিন বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দারুণ সেদিন দেখতে পাচ্ছি যে সেদিন বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। তো এরপর চলুন দেখে নেওয়া যাক রবিবারের আপডেট। তো রবিবারেও সেদিন সে হারে অতটা বৃষ্টির ব্যাপকতা দেখা যাচ্ছে না। আমাদের যে হারে বর্তমানে এত অতিরিক্ত রোদ গরমে মানুষ পড়ে নাজেহাল হয়ে গেছে, সেই দিকে জোরালো বৃষ্টির একটা মানুষ আশা করছে যাতে একটু পরিবেশ ঠান্ডা হয়, এই ভাদ্র মাসের রোদ থেকে কিছু একটা রেহাই পাওয়া যায়। তো রবিবারেও সাধারণত আকাশ মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে আপাতত আপডেট অনুযায়ী, কিন্তু আবহাওয়া বারবার বলছি পরিবর্তনশীল হতেই পারে। তো যাই হোক, সমস্ত দর্শক বন্ধুগণ আপনারা দেখলে নাই মোটামুটি এখন বেশ কয়েকদিন আবহাওয়া সংক্রান্ত পরিষ্কার হয়েছে। আপনারা যারা কৃষিকাজের সাথে যুক্ত আছেন, এই সময় যারা জমিতে সার প্রয়োগ করতে চান, যারা বাকি আছেন এখনও, বা যারা স্প্রে করতে চান, কীটনাশক প্রয়োগ, বিভিন্ন ফাঙ্গিসাইড ইত্যাদি কিছু ওষুধ স্প্রে বিভিন্ন কিছু কাজে যুক্ত থাকেন বা করতে চান, তারা তাড়াতাড়ি এই সময় করে ফেলুন। বেশ কয়েকদিন আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃহস্পতিবার এবং শুক্রবার বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। বৃহস্পতি এবং শুক্রবারে বিভিন্ন এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও হয়তো ভারী বৃষ্টি হতে পারে বা কোথাও হয়তো হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো পরবর্তীকালে আপডেট চেঞ্জ হতে পারে, তা আপনারা দেখে নেবেন।
এই চ্যানেলে রেগুলার কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য কৃষকদের সুবিধার্থে তুলে ধরা হয় এবং মাঝে মধ্যে আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। তাই আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকতে পারেন। আপনাদের পরবর্তীকালে অবশ্যই কাজে আসবে। ধন্যবাদ।